কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালির জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড। আজ শনিবার, এখন সকাল 7:30 মতো বাজে। আমরা আছি ব্রিটেনের কটসওয়াল্ড জেলায়। গতকাল রাতে লন্ডন থেকে এখানে এসেছি একটু ঘুরতে। কাল রাতে হোটেলে এসেই আমরা ঘুমিয়ে গিয়েছিলাম। আজকে একটু সকাল সকাল উঠেছি। ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে যাব ব্রিটেনের সব থেকে সুন্দর গ্রামটাকে নিজের চোখে একটু দেখতে। গ্রামটার নাম বিবারি। গ্রামটা যেমন ছবির মতন সুন্দর, তেমনি ব্রিটেনের গ্রাম্য জীবনের এক অপরূপ ঐতিহ্য বহন করে চলে।
Here, you were here, Mum. The garden, the
আজকে সকালে ব্রেকফাস্টটা আমরা হোটেলেই সারলাম। খুব একটা বড়সড় ব্রেকফাস্ট করছি না, কারণ আমাদের প্ল্যান হলো বিবাড়িতে গিয়ে একটা সুন্দর লাঞ্চ করব। বিবাড়ি গ্রামে মাছ চাষের একটা ফার্ম আছে জানেন, সেখানে ট্রাউট নামে ব্রিটেনের স্থানীয় মাছের চাষ হয়। সেটা দেখার জন্যে আমরা সবাই খুব অধীর আগ্রহে বসে আছি। বাহ, ভাগ্য করে আজ সূর্যি মামারও দেখা মিলেছে। ওয়েদার রিপোর্টে দেখেছিলাম আজ বৃষ্টি হবে না, তবে সূর্যি মামাও যে সঙ্গ দেবেন সেই আশাও কিন্তু করিনি। ব্রেকফাস্ট তাড়াতাড়ি কমপ্লিট করে আমরা ভালো জামা কাপড় পরে একদম প্রস্তুত হয়ে গিয়েছি কটসওয়াল্ড জেলাটাকে একটু পরিদর্শন করতে। আমরা এসেছি কটসওয়াল্ডে চেলটেনাম নামক একটা শহরে। এখানে হোটেল লিওনার্দো নামে এক হোটেলে এসে উঠেছি। হোটেলটা এখন অবধি তো আমার বেশ পছন্দ হয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। কোনো হোটেল বুক করার আগে ওই দিকটায় আমি খুব নজর রাখি জানেন। হোটেলটা একটু দূরে হলেও হবে, কোনো সমস্যা নেই, কিন্তু হোটেলটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন হয়। আর এইটা আমার হোটেল বুক করার এক নম্বর নিয়মবিধি। আমাদের হোটেলটা থেকে বিবাড়ি গ্রাম মিনিট 40-এর রাস্তা। আকাশটা দেখেছেন, আবার মেঘ জমেছে। তবে ওয়েদার রিপোর্টে এখনও বলছে আজ বৃষ্টি হবে না। আর কি, ওয়েদার রিপোর্টের উপরেই ভরসা করেই মনটাকে আজকে পজিটিভ রাখছি। আর মেঘ হলোই বা, চারিদিক তাতেও এত সুন্দর লাগছে। আপনারা হয়তো ব্রিটেনের কটসওয়াল্ডসের নাম অনেকেই শুনে থাকবেন, তবে কটসওয়াল্ড সম্পর্কে একটা মজার বিষয় বোঝার আছে। অনেকেই এই জায়গাটাকে বলে কটসওয়াল্ড, আবার অনেকে বলে কটসওয়াল্ডস। দুটো নামের মধ্যে একটা এস এর পার্থক্য। নাম দুটো শুনতে প্রায় একই হলেও জায়গা দুটোর মধ্যে কিন্তু সামান্য ভৌগোলিক পার্থক্য আছে। তবে এই ভৌগোলিক অবস্থান ব্যাখ্যার আগে ইংল্যান্ডের সাবডিভিশন বিভাজনটা সামান্য একটু বলে রাখি। আমাদের ভারতবর্ষ যেমন বিভিন্ন রাজ্য নিয়ে গঠিত, রাজ্যের মধ্যে পড়ছে ছোট ছোট জেলা, তার মধ্যে অঞ্চল, গ্রাম ইত্যাদি। ইংল্যান্ডও কিন্তু সেই রকম বিভিন্ন রকম ছোট ছোট জায়গা নিয়ে গঠিত।
ইংল্যান্ড দেশটা 9টা রিজিয়নে বিভক্ত, যেটাকে বাংলায় প্রদেশও বলা হয়। এই রিজিয়নগুলো আবার 48টা সেরেমোনিয়াল কাউন্টি আর 6টা মেট্রোপলিটন কাউন্টিতে বিভক্ত। এই কাউন্টিগুলোর মধ্যে আবার পড়ছে অনেক ছোট ছোট ডিস্ট্রিক্ট বা জেলা। ডিস্ট্রিক্টগুলোর মধ্যে পড়ছে নানান শহর, ছোট ছোট গ্রাম। আমরা যে গ্রামটায় যাচ্ছি এখন, মানে বিবারি গ্রাম, পড়ছে কটসওয়াল্ড ডিস্ট্রিক্টে। কটসওয়াল্ড পড়ছে গ্লস্টারশায়ার কাউন্টিতে, আর গ্লস্টারশায়ার কাউন্টি পড়ছে ইংল্যান্ডের সাউথ ওয়েস্ট রিজিয়নে। এটা তো গেল কটসওয়াল্ডের ব্যাখ্যা। তাহলে কটসওয়াল্ডসটা কি? কটসওয়াল্ডসটা আবার অন্য একটা ব্যাপার। কটসওয়াল্ডসটাও ইংল্যান্ডেরই কিন্তু একটা জায়গাকে বলা হয়, তবে এই জায়গাটা একটা আদিম পাহাড়ি এলাকাকে বোঝানো হয়। কটসওয়াল্ডসের কিন্তু রাজনৈতিক কোনো সীমারেখা নেই, পাহাড়ে ঘেরা একটা প্রাকৃতিক সীমা আছে। মজার ব্যাপার হলো, কটসওয়াল্ডসটা এত বড় একটা জায়গাকে বোঝানো হয় যে সেটাও কিন্তু বেশ কটা কাউন্টি নিয়ে গঠিত। গ্লস্টারশায়ার মানে আমরা এখন যে কাউন্টিতে আছি সেটাও কিন্তু কটসওয়াল্ডস পাহাড়ি এলাকার মধ্যেই পড়ছে। কটসওয়াল্ডস নামের উৎপত্তি নিয়ে অনেক কাহিনী আছে জানেন, তবে যেটা খুব পরিচিত ব্যাখ্যা সেটা হলো কট মানে ভেড়াদের থাকার জায়গা, আর ওয়ার্ল্ডস মানে রোলিং হিল, মানে ঘূর্ণায়মান পাহাড়। কটসওয়াল্ডসের প্রচুর ভেড়া দেখতে পাওয়া যায়, আর যেহেতু এটা পাহাড়ি এলাকা তাই অনেকেই কটসওয়াল্ডসের নামের এই ব্যাখ্যাটাকেই বেশি মেনে নিতে ভালোবাসেন।
Liana, are you ready to see the fish? Oh.
গল্পে গল্পে আমরা পৌঁছে গেছি বিবাড়ি গ্রামে। গাড়িটাকে পার্ক করে নিলাম, আর পার্কিং থেকে বেরিয়ে এবার প্রথমেই আমরা যাব মাছ চাষের ফার্মটাকে ঘুরে দেখতে। ওই যে দেখুন, কার পার্ক থেকে বেরিয়েই মাছ চাষ কেন্দ্রের পেছনের দিকটা একটু দেখতে পাওয়া যাচ্ছে রাস্তা থেকে। বাহ, কি অপরূপ সুন্দর জায়গাটা! ঘাস আর গাছগাছালির সবুজ রং যেন ঝলমলিয়ে উঠেছে। গ্রামে ঢুকতেই যেন মনে হচ্ছে স্বর্গে চলে এলাম। প্রত্যেকটা জায়গায় মনে হচ্ছে যেন কেউ নিজের হাতে সযত্নে তৈরি করেছে। নিজের কল্পনায় স্বর্গকে ঠিক এমনই দেখতে লাগে। প্রত্যেকটা জায়গায় দেখুন কি নিখুঁতভাবে তৈরি। প্রকৃতি আর মানুষ পাশাপাশি কাজ করলে এমনই সুন্দর একটা ফল পাওয়া যায়। চলুন টুকটুক করে এবার একটু ফার্মের মধ্যে যাওয়া যাক। যে জায়গাটা দেখালাম এতক্ষণ সেটা কিন্তু ফার্মেরই একটা জায়গা। এই যে দেখুন, Bibury trout farm and gardens. ওই যে ওই ছোট্ট ব্রিজটা পার করেই তারপরে ফার্মটায় ঢুকতে হবে। একটা জিনিস লক্ষ্য করছি, ফার্মটার চারিদিকেই কিন্তু খুব ছোট্ট একটা নদী বয়ে চলেছে। এবার সেই নদীটা একটাই নদী কিনা সেটা আমি পরে খোঁজ নিয়ে আপনাদেরকে জানাচ্ছি।
কুকুরটাকে দেখুন, সেও দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রকৃতির সৌন্দর্যের আমেজ নিচ্ছে। এত সুন্দর জায়গা, মানুষ পশু সবারই প্রিয়। চলুন এবার ভেতরের দিকে যাই। ওই যে সামনেই মনে হচ্ছে একটা রিসেপশন, তবে রিসেপশনের বাইরে কত ধরনের ক্রিসমাস ডেকোরেশন করা হয়েছে। কি সুন্দর লাগছে এই ক্রিসমাস ট্রিগুলো। কটসওয়াল্ডে আসার পরপরই দেখছি প্রত্যেকটা জায়গায় ক্রিসমাস ডেকোরেশনকে ভীষণ নিখুঁতভাবে করার চেষ্টা করা হয়েছে এবং এত সুন্দর লাগছে এই ক্রিসমাস ডেকোরেশনগুলো, যেখানেই চোখ যাচ্ছে সেখানেই যেন মনে হচ্ছে একটা ম্যাজিক্যাল ভাইব। এখানে গ্রামের লোকেদের জন্য নিউজ পেপার বিক্রি হচ্ছে। আর চলুন এবার আমরা একটু ভেতরে যাই। এই যে প্রথমে এটা রিসেপশন, আবার মনে হচ্ছে এটা গিফট শপও। এখানে আগে থেকে অনলাইনে টিকিট বুক করে এলে অ্যাডাল্টদের 8 পাউন্ড করে পড়ে, আর বাচ্চাদের 3 থেকে 15 বছর বয়স অবধি 6 পাউন্ড করে পড়ে। টিকিটের ঝামেলা মিটিয়ে এবার আমরা ফার্মের একদম মধ্যেখানে ঢুকে গেছি। এই যে দেখুন, এসে এসেই কটা মাছ চোখে পড়লো। এগুলো হচ্ছে ব্রাউন ট্রাউট মাছ। ফার্মটা কিন্তু আকারে বেশ অনেকটা বড়, আর মাঝে মাঝে পুকুরের মতো করে ছোট ছোট জায়গা কেটে সেখানে কিন্তু মাছের চাষ হচ্ছে। আর এত সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তবে এসে এসেই আমাদের মনটা একটু খারাপ হয়ে গেল জানেন। এই ফার্মে ভিজিটার্সদের ছিপে করে পুকুর থেকে মাছ ধরার একটা সুযোগ দেয়। তবে আজকে ওরা বলল যে মাছ ধরার সিজন নাকি অক্টোবরেই শেষ হয়ে গেছে, আবার ফেব্রুয়ারি থেকে শুরু হবে। অক্টোবর থেকে ফেব্রুয়ারি অবধি এই সময়টাই মাছগুলোকে ওরা আবার বাড়তে দেবে। ফেব্রুয়ারিতে সেগুলো বড় হলে আবার তাদেরকে ধরা যাবে। এই ফার্মে আরও একটা মজার সুবিধা আছে। এখানে ছিপে করে মাছ ধরে সেই মাছগুলোর দাম দিয়ে মাছগুলোকে এখানেই রান্না করে খাওয়া যায় জানেন। ওরা মাছ ধরার জন্য যেমন ছিপও দেয়, তেমন রান্নার জন্যে রান্নার সমস্ত সরঞ্জামও ভাড়া দেয়। কি সুন্দর একটা সিস্টেম, তাই না?
Whoa, the big fishy. Where's the fishy? Where's the fish?
You have to see in the water. Look in the water.
Two fish. Yay!
ফার্মের ভেতর থেকেই ওই যে বাইরের রাস্তাটা দেখা যাচ্ছে দেখুন, যে রাস্তাটা ধরে ফার্মে আমরা এলাম।
One.
Where is it?
Over there.
Where is it?
There's the swan over there. Look.
Where is it, Dad?
It's here. Follow me.
Where is it, Dad? Where is one?
Watch out. Go around the puddle, Yana. That's it.
Where is one?
You see the fish is jumping there?
Like rabbit.
এখানে দেখছি বেশ অনেক কটা পুকুর একে অপরের সঙ্গে যুক্ত। পুকুর আর পাশে নদীটা থেকে বহমান জলের একটা মিষ্টি লহরী কানে আসছে। এত সুন্দর একটা জায়গা, তার সাথে সেই লহরী মিশে যেন একটা স্বর্গীয় ভাব ফুটিয়ে তুলেছে। মনেই হচ্ছে না আমরা একটা মাছের ফার্মে আছি। আবার দেখছি পুকুরগুলোর পাশে এইরকম ছোট ছোট কুটির বানানো আছে। এই কুটিরগুলোর মধ্যে বৃষ্টির দিনে দাঁড়িয়ে মাছ ধরা হবে ছিপে করে। এই যে এই সাইনবোর্ডটা দেখুন, এই পুকুরগুলোতে কি মাছ চাষ হয় তার একটা বর্ণনা দেওয়া আছে। এই পুকুরগুলোতে এখানে ওরা শুধুমাত্র ব্রাউন ট্রাউট নামে একটা লোকাল মাছ চাষ করে। ব্রাউন ট্রাউট হলো ইউকের একটা স্থানীয় মাছ। মাছের গায়ের রংটা খানিকটা আমাদের দেশের শোল মাছের মতো। পুকুরের ওই পাড়টায় একটা রাজহাঁস দাঁড়িয়ে আছে। লিয়ানা এসে থেকেই হাঁস আর রাজহাঁসগুলো দেখে ভীষণ খুশি। পুকুরের এই হাঁসগুলো খুব সম্ভবত বুনো প্রজাতির। ইউকের বিভিন্ন হ্রদ আর নদীর পাড়ে বিভিন্ন ধরনের পরিযায়ী হাঁস আর পাখির দেখা মেলে। আমার মনে হচ্ছে এরাও ওই রকম পরিযায়ী কিংবা বুনো প্রজাতির হাঁস এবং রাজহাঁস হবে। এই পুকুরটায় কিন্তু প্রচুর মাছ আছে। ক্যামেরায় ঠিক তুলে ধরতে পারছি না, তবে আমি কিন্তু নিজের চোখে ভালোই দেখতে পাচ্ছি প্রচুর মাছ সাঁতার কেটে বেড়াচ্ছে। চলুন ফার্মের এবার পেছনের দিকটা একটু দেখে আসি। ইংল্যান্ডে ছিপ দিয়ে মাছ ধরার একটা অদ্ভুত নিয়ম আছে জানেন? এখানে যে কেউ একটা ছিপ কিনে নিয়ে এসে যে কোনো হ্রদ বা নদী থেকে মাছ ধরতে শুরু করবে তা কিন্তু হবে না। হ্রদ বা নদী থেকে কিছু বিশেষ প্রজাতির মাছ ধরতে গেলে মাছ ধরার জন্যে আপনার রীতিমতো ছিপের একটা লাইসেন্স থাকতে হবে। বিনা লাইসেন্সে সেই সমস্ত মাছ ধরা যাবে না। সেই সমস্ত মাছের তালিকায় পড়ছে ফ্রেশ ওয়াটার মাছ বা যাকে আমরা বলি মিষ্টি জলের মাছ। এই ছাড়াও পড়ছে ট্রাউট, স্যামন, ইল ইত্যাদি প্রজাতির মাছ। লাইসেন্স ছাড়া ছিপ দিয়ে মাছ ধরলে কিন্তু ফাইন হয়ে যাবে। ফার্মের এই সাইডটা এসে দেখছি একটা নদী একদম ফার্মের মধ্যে দিয়েই বয়ে চলেছে। নদীটা সরু কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তো ছিপ লাইসেন্স নিয়ে যে কথাটা বলছিলাম সেই প্রসঙ্গে আবার ফিরে আসি। কোন প্রজাতির মাছ ধরছেন আর আপনার বয়স কত তার উপরে নির্ভর করে ছিপের লাইসেন্সের মূল্য নির্ধারণ করা হয়। যেমন ধরুন, স্যামন আর ট্রাউট মাছ ধরতে গেলে একজন 66 বছর বয়সের নিম্নের অ্যাডাল্টের ছিপ লাইসেন্সের একদিনের মূল্য দাঁড়ায় 13 পাউন্ড 20 পেন্স।
ভারতীয় মুদ্রায় সেটা দাঁড়ায় প্রায় 1400 টাকা। এই ছিপের লাইসেন্সের নিয়মটা ছাড়াও মাছ ধরার জন্যে অন্যান্য লোকাল নিয়মও জারি হতে পারে। ফার্মের এই সাইডটায় দেখছি বাচ্চাদের গল্ফ খেলার জন্য একটা জায়গা করা হয়েছে। এই গল্ফগুলোকে বলে ক্রেজি গল্ফ। আর লিয়ানাকে দেখুন কি আনন্দ করে বেড়াচ্ছে।
And I see Blue Santa.
Liana.
Blue Santa, Blue Santa.
বাহ, এই কুটিরটা দেখুন কি সুন্দর লাগছে দেখতে। সামনে ক্রিসমাস ট্রিগুলো দেওয়া আছে দেখে আরো সুন্দর লাগছে। ভেতরে মনে হচ্ছে স্যান্টার সঙ্গে ছবি তোলার একটা সুযোগ আছে। একটা মানুষ স্যান্টা সেজে ভেতরে বসে আছে আর তার সঙ্গে গিয়ে বাচ্চারা ছবি তুলতে পারে। তবে এই ছবি তোলার জন্য আপনাকে আগে থেকে কিন্তু একটা বুকিং রাখতে হবে। আমাদের বুকিং ছিল না, তাই আমাদের ছবিও তোলা হলো না। এতক্ষণ তো জানালাম মাছ ধরার নিয়ম। মাছ ধরার পরেও কিন্তু আরও বেশ কটা নিয়ম আছে। লাইসেন্স নিয়ে মাছ ধরার পরও কিন্তু সেই মাছ আপনার নাও হতে পারে। আপনি যে মাছ ধরছেন তার একটি নির্দিষ্ট পরিমাণ মাছ নিজের কাছে রাখার অনুমতি আছে, আর যেগুলো রাখছেন সেগুলোও কিন্তু এক একটি নির্দিষ্ট আকারের হতে হবে। আপনি কোন মাছ কাছে রাখতে পারবেন তা নির্ভর করছে মাছের ধরন আর ঠিক কোথায় আপনি মাছটা ধরেছেন তার উপরে। মাছ ধরার পর সেগুলো যদি এই নিয়মের আওতায় না পড়ে তাহলে মাছগুলো কিন্তু আবার জলে ফিরিয়ে দিতে হবে। এই নিয়মগুলো ছাড়াও আরও বেশ কটা নিয়ম আছে, যার মধ্যে একটি ধরুন, যদি আপনি ছিপ দিয়ে স্যামন মাছ ধরেন তাহলে সেই মাছটা কিন্তু বাজারে বিক্রি করা যাবে না। অনেক অদ্ভুত নিয়ম সব, তাই না? গল্পে গল্পে বেশ অনেকক্ষণ হলো আমরা কিন্তু মাছের ফার্মের বাইরে চলে এসেছি। এবার বিবারি গ্রামটা একটু ঘুরে দেখব, চলুন। বিবারি ইংল্যান্ডের সবথেকে সুন্দর গ্রাম নামেও পরিচিত। আর এই হলো কল নদী। যে মাছের ফার্মটা দেখলেন, এই কল নদী সেই মাছের ফার্মটার মধ্যে দিয়েই বেয়ে এসেছে। এই নদীর উৎপত্তিস্থল হলো এই গ্লস্টারশায়ারেই, তবে নদীর শেষ অংশটা গিয়ে মিশেছে থেমস নদীতে।
এখন ঘড়িতে প্রায় 1টা বাজতে চলল আর আমাদের ভীষণ খিদে পেয়েছে। আগেই ভেবে এসেছিলাম আজকে বিবাড়িতে এসে একটা লাঞ্চ করব। এইখানকার একটা ছোট্ট ক্যাফেতে যাব আর সেই ক্যাফেতে বসে এখানকার লোকাল খাবারগুলো খাবো। তবে তার আগে আমরা একটু বিবাড়ির এই অংশটা একটু ঘুরে দেখব। এইখানকার বাড়িঘর, রাস্তাঘাট, সেই সমস্তগুলো দেখে তারপরে খাওয়া দাওয়া করতে যাব। নদীর এই বাম পাশটায় দেখছি একটা পাবলিক শৌচালয়। এটা কিন্তু খুব ভালো সার্ভিস, কারণ এইখানে বছরে প্রচুর ট্যুরিস্ট আসে আর ট্যুরিস্টদের জন্য একটা পাবলিক শৌচালয় থাকা সত্যি গুরুত্বপূর্ণ। ওই ব্রিজটা পার করলেই আসছে আর্লিংটন রো, বিবাড়ির সবথেকে বিখ্যাত গ্রাম্য রাস্তা আর কটসওয়াল্ডের সবথেকে বেশি ফটোগ্রাফড জায়গা। লিয়ানা আর ওর প্র্যামে বসে থাকতে চাইছে না, এবার একটুও হাঁটতে চাইছে। আর হাঁটবে নাই বা কেন বলুন, এত সুন্দর গ্রাম্য রাস্তা লন্ডনে বসে কি রোজ পাওয়া যায় বলুন? প্রকৃতির মায়া মাখা এই জলকাদা রাস্তায় আজও যত খুশি হাঁটুক। এই ছোট্ট জায়গাটার সৌন্দর্য ভাষায় বর্ণনা করা মুশকিল। একটা ছোট্ট কুটির, তাতে একটা ছোট্ট বসার জায়গা, আর সেখান থেকে নদী আর গাছগাছালির সৌন্দর্য এক পাও না বাড়িয়ে উপভোগ করার সৌভাগ্য একমাত্র এই কুটিরটি যার এককালীন মালিক ছিল তারই হয়তো একমাত্র ছিল। এই মনোরম কুটিরগুলো 1380 সালে উলের দোকান হিসাবে গড়ে তোলা হয়েছিল। পরবর্তীকালে এগুলো দোকান থেকে উলের তাঁতিদের কুটিরে পরিণত করা হয়। এই আর্লিংটন রোয়ের তাঁতিরা নিজের হাতে যে কাপড়গুলো বুনতেন, সেই বোনা কাপড়গুলো কাছে পিঠের আর্লিংটন মিলে পাঠানো হতো।
Bye bye, Liana.
প্রাচীনকালের তাঁতিদের এই কুটিরগুলোর বর্তমান মালিক হল ন্যাশনাল ট্রাস্ট। ন্যাশনাল ট্রাস্ট এই বাড়িগুলো এখন ভাড়া দিয়ে রেখেছে, তবে এর মধ্যে একটা বাড়ি নাকি এখনও ছুটি কাটানোর জন্য ভাড়া হিসাবে পাওয়া যায়। বাড়ির দরজাগুলো দেখুন কি ছোট ছোট, লিয়ানার হাইটের সঙ্গে তুলনা করলেই বুঝতে পারবেন দরজাগুলো কত ছোট।
Mommy. Oh, go to the picture. Go.
দাঁড়ান, বাড়ির ছাদগুলো আপনাদেরকে একটু কাছ থেকে দেখায়। বাড়ির ছাদগুলো টালি দিয়ে তৈরি, তবে ছাদের চারিপাশে বৃষ্টির জল নিষ্কাশনের জন্য সুন্দরভাবে পাইপ দেওয়া আছে। এতে বৃষ্টির জল ছাদ থেকে চারিদিক থেকে মাটিতে এসে পড়বে না, পাইপের মাধ্যমে নির্দিষ্ট একটা জায়গায় এসে পড়বে।
There you go.
লিয়ানা ওই ছোট দরজাগুলো ফেলে রেখে আর আসতে চাইছে না, ওর দরজাগুলো খুব পছন্দ হয়েছে। আর দাঁড়ান, এদিকে একটা জানালায় আমি কি একটা দেখলাম মনে হচ্ছে। ও বাবা, ওখানে আবার একটা কি মুখোশ রেখে গেছে, এতে তো মানুষ ভয় পেয়ে যাবে। আর মানুষকে একটু ভয় দেখানোও মনে হয় জরুরি, কারণ এই বাড়িগুলোতে যারা থাকে তাদের প্রাইভেসির কথা আমি চিন্তা করছি। চারিদিকে এত ট্যুরিস্ট, এখানে যারা থাকে তাদের নিশ্চয়ই খুব অসুবিধা হয়। সব কুটিরগুলোতেই দেখুন ছোট্ট ছোট্ট দরজা আর ছোট্ট ছোট্ট জানালা। এই কুটিরটার ছাদটা তো একদম মাটিতে এসেই মিশেছে। চলুন এবার একটু উপরের দিকে যাওয়া যাক। এই গ্রামটা এতই ছোট, এখানকার জনসংখ্যা নাকি মাত্র মোটে 700 জন। আর আমারও তাই মনে হচ্ছে, কারণ এখানে এখন অবধি একটাও লোকাল মানুষ চোখে পড়ছে না, সবই তো ট্যুরিস্ট। এখানে এত ট্যুরিস্ট, আমার মনে হয় লোকাল মানুষদের ভীষণ অসুবিধা হয়। এই পাহাড়ি জায়গাটা কিন্তু বেশ অনেকটাই উঁচু, দূর থেকে অতটা বুঝতে পারছিলাম না, এখন উপরে উঠতে গিয়ে বুঝতে পারছি, একদম দম বেরিয়ে যাচ্ছে।
It's okay, you can go. <laughs> Yeah. No worries, thank you. Liana, do you want to see that cottage?
No. Oh, I want some dates.
You want some dates? Okay.
Date, date, date.
এই জায়গাটার নাম অকওয়ার্ড হিল। আর্লিংটন রো থেকে একটানা হেঁটে পাহাড়ের উপরে উঠলেই পড়ছে অকওয়ার্ড হিল। অকওয়ার্ড মানে বেখাপ্পা, বাংলায় মানে দাঁড়ায় বেখাপ্পা পাহাড়। এমন একটা নাম কেন তা আমি বলতে পারছি না। এই রাস্তাটার এখানেই শেষ মনে হচ্ছে, ওইদিকে আর যাওয়া যাবে না। যাক, এদিকে আর ঘোরাঘুরি না করে এবার নিচের দিকে একটু ঘুরে যাই। তবে আর্লিংটন রো ধরে আর নামবো না, এবার বাম পাশের একটা রাস্তা ধরে নেমে যাব। এই যে এই রাস্তাটা ধরে এবার আমরা ডান দিকে ঘুরে যাব। ডান দিকে ঘুরলেই ওই ফিশিং ফার্মটা আবার চলে আসবে। গ্রামটা খুব ছোট্ট তো, পায়ে হেঁটেই পুরোটা কভার করা যায়। এইবার একটা ছোট্টখাটো ক্যাফে পেলে খুব ভালো হয়। এবার একটু বসে আরাম করে লাঞ্চটা করব। চলুন এবার একটু এগিয়ে যাওয়া যাক, দেখি কোনো ক্যাফে পাওয়া যায় কিনা। এখানে কটা বেঞ্চ দেখতে পেয়ে তাহির একটু বসে জিরিয়ে নিচ্ছে। আর এই যে এখানে দেখুন একটা গ্রামের নোটিশ বোর্ড বলে মনে হচ্ছে।
বিবাড়ির চমৎকার ঐতিহ্য আমাদের লৌহ যুগে ফিরিয়ে নিয়ে যায় এবং রেকর্ড অনুসারে অষ্টম শতাব্দীতে এই গ্রামের প্রথম আবির্ভাব ঘটে। এখানকার যে বাড়িঘরগুলো দেখছেন সেগুলো প্রায় সবই পাথরের তৈরি। এই পাথরগুলোর একটা বিশেষত্ব আছে, খেয়াল করেছেন কিনা জানি না, বাড়ির পাথরের রঙগুলো কিন্তু মধুর রঙের মতো দেখতে। কটসওয়াল্ডের প্রায় সব বাড়িগুলোই কটসওয়াল্ড পাথর দিয়ে তৈরি। আর এই কটসওয়াল্ড পাথর হলো চুনা পাথরের একটা রূপ। এই পাথরগুলো আদতে একটি পাললিক শিলা, যা সাধারণত হাজার হাজার বছর আগের সামুদ্রিক জীবের কঙ্কালের ক্যালসিয়াম কার্বনেট থেকে তৈরি হয়েছে। লিয়ানা এই দেওয়ালটার উপর দিয়ে হাঁটতে পেরে খুব খুশি হয়েছে। ও হাঁটার সময় যখনই আশেপাশে কোনো এরকম দেওয়াল দেখে তখনই দেওয়ালের উপর দিয়ে হাঁটার জন্য বায়না করে। আমরা ছোটবেলায় অনেক করেছি ওই রকম। এই যে এই দিকটায় হেঁটে আসার পর দেখছি এখানে একটা ছোট্ট গ্রাম্য ক্যাফে। এই ক্যাফেটায় নিশ্চয়ই কফি তো পাওয়া যাবেই, সঙ্গে কি কি খাবার পাওয়া যায় চলুন ভেতরে গিয়ে একবার দেখি। এখানে একটু বসে জিরিয়ে নেব, তারপরে আবার হোটেলের উদ্দেশ্যে রওনা দেব।
Oh yeah, it's a nice one. Okay, let's go take a seat first.
বাহ, এই ব্রেডগুলো কি সুন্দর লাগছে দেখতে দেখুন। আর এর পাশে দেখছি অনেক কটা কেক আছে, আবার এদিকে দেখছি কিছু ডিমও বিক্রি হচ্ছে। আমরা যেখানে সিট পেলাম তার পাশে একটা মোবাইল চার্জিং পয়েন্ট আছে। অনেকক্ষণ ধরে ভিডিও ক্লিপস নিচ্ছি, মোবাইলটায় আর বেশি চার্জ নেই। এখানে বসে মোবাইলটা একটু চার্জও দিয়ে নেব। বাহ, কফিটার এত সুন্দর একটা ফ্লেভার, সত্যি কি বলবো। আর এইরকম একটা ঠান্ডা দিনে গ্রামের একটা ক্যাফেতে বসে বাইরে এইরকম গ্রামের দৃশ্য উপভোগ করতে করতে লাঞ্চ করার মজাই আলাদা। আমরা দুটো ক্রসন অর্ডার করেছিলাম, একটা তাহিরের জন্য, একটা আমার জন্য। ক্রসন দুটো আস্তে আস্তেই লিয়ানা একটাতে ভাগ বসিয়ে দিয়েছে। ওর জন্য একটা স্যান্ডউইচ অর্ডার করেছিলাম, ওটার দিকেও নজরও নেই, ক্রসনটাই আগে খাবে। লাঞ্চ কমপ্লিট করে এবার আমরা হাঁটা দিলাম কার পার্কিংয়ের উদ্দেশ্যে। এই রাস্তাটা সোজা গিয়ে উঠছে আবার ওই ফিশ ফার্মে। এই বাড়িটা দেখুন, জানালাটা যেন একদম মাটিতে মিশে যাচ্ছে। এইখানকার সব বাড়িগুলোই আমাকে আমাদের দেশের গ্রামের বাড়িগুলোর কথা মনে করিয়ে দিচ্ছে। আমাদের দেশের মাটির বাড়িগুলো ঠিক এইরকমই হয় দেখতে, তাই না?
ইংল্যান্ডের সবথেকে সুন্দর গ্রাম আর সেই গ্রামের গ্রাম্য জীবন, প্রাচীন বাড়িঘর, রাস্তাঘাট, মাছের চাষ আর নদী স্বচক্ষে দেখার অভিজ্ঞতা সত্যি বর্ণনার অতীত। জীবনের খাতার ভালো স্মৃতির পাতায় আরও একটা গল্প যোগ হলো আজ, আর সেই গল্পটাই আপনাদের সামান্য একটু হলেও সামিল করতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। পৃথিবীর এই রূপ দেখার অধিকার আমাদের সবার আছে, তা নিজের চোখেই হোক আর মোবাইলের স্ক্রিন দিয়েই হোক।
Liana, can you say happy birthday, mommy?
Happy birthday, Mommy. Thank you.
আপনাদের মনে আছে কিনা জানি না, তবে আজকের ট্রিপটার মূল উদ্দেশ্য ছিল আমার জন্মদিন পালন করা। তবে আমার জন্মদিন উপলক্ষে লিয়ানাকে নিয়ে ঘুরতে আমার ভীষণ ভালো লাগলো। ও যখন বড় হবে, আজকের ভিডিওটা যদি তখনও ইউটিউবে থেকে যায়, ও জানতে পারবে মায়ের জন্মদিন উপলক্ষে আমরা ইংল্যান্ডের একটা সুন্দর গ্রামে বেড়াতে গিয়েছিলাম। বড় হয়ে যেন গ্রাম, প্রকৃতি আর সহজ সরল জিনিসগুলোর উপরে ওর ভালোবাসা জন্মায়, সেই কামনাই করব। হোটেলে পৌঁছে হোটেলের কাছাকাছি একটা রেস্টুরেন্টে এসেছি আজকে ডিনারটা কমপ্লিট করতে। হোটেলে যেহেতু আছি, বাড়িতে রান্না করার কোনো উপায় নেই। আজকের দিনে মায়ের হাতের পায়েসটা খুব মিস করছি। পায়েসের উপর দিয়ে যেন জন্মদিনের আর কোনো খাবারই ভালো লাগে না। যাক, হয়তো আগামী বছর মায়ের হাতের পায়েসটা খেতে পারবো। আশা করছি আজকের এপিসোডটার মাধ্যমে ইংল্যান্ডের গ্রাম্য জীবনের একটা খণ্ডাংশ আপনাদের সামনে তুলে ধরতে পেরেছি। এপিসোডটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার সুস্থতা কামনা করে এপিসোডটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরে কোনো এপিসোডে।